Hi, good morning, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ঘুম থেকে উঠে চান করে সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি, কারণ যাব আজ মহাদেবের মাথায় জল ঢালতে। আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো তোমরা কে কে লাস্ট সোমবারে পুজো দিয়েছো? আমরা কিন্তু পুজো দিয়েছি। আর এই যে আমার সোনা পাপা রেডি হয়ে গেছে, তো এখন সুন্দর করে আমরা রেডি হয়ে চলে যাব মন্দিরে। মন্দির খুবই কাছে, বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। তো শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার কিন্তু আমরা গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। আজকে ওই মন্দিরে না, আজকে যাব অন্য একটা মন্দিরে। সেদিন ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, কিন্তু আজকে বৃষ্টি নয়, আজকে রোদ গরম দুটোই। এখন বাজে 7টা, আর দেখো এখনই কত পরিমাণে রোদ উঠে গেছে। তো এই যে জিজুর অফিসের গাড়িও চলে আসলো, তো আমরা এখন যাচ্ছি মন্দিরে। চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। দেখো, মনে হচ্ছে যে ওই দিন আমার সোনা পাপা হয়েছে, কিন্তু 3 মাস হয়ে গেছে। 16 তারিখ আসলেই ওর 3 মাস হবে। প্রথমের দিকে কোলে নিতে কিন্তু প্রচুর ভয় লাগতো, কিন্তু এখন দেখো কিভাবে ও ওকে বসিয়ে নিয়ে যাচ্ছে কোলে দিদি। ভাবতেই অবাক লাগে, আমরাও তো ছোট সময় এরকম ছিলাম, দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম। আর দেখো আজকে সবুজ চুড়ি পরতেই ভুলে গেছি। তো এই যে দেখো, বলতে বলতে চলে আসলাম মন্দিরে। বললাম না যে বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা, হেঁটে আসলে 10 মিনিট, গাড়ি দিয়ে আসলে 5 মিনিট। তো মন্দিরে পৌঁছেও গেলাম। এই মন্দিরে কিন্তু আজকে প্রথম না, আমরা এর আগে অনেকবার এসেছি আমরা। আর আমার সোনা পাপার কিন্তু 22 দিনের যে একটা পুজো হয়, এই পুজোটাও কিন্তু এইখানেই আমরা করেছিলাম। এই মন্দিরটির নাম হচ্ছে উমিয়া মাতা মন্দির। তো এই যে এখান থেকে দিদি জল ভরে নিচ্ছে, মহাদেবের মাথায় ঢালবে বলে।
আর এই যে মন্দিরের সামনে কিন্তু ফুল বেলপাতা সব এখানে বিক্রি হয়, কিন্তু আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। তো মহাদেবের কাছে কিছু চাইলে নাকি নন্দীর কানে কানে বলতে হয়, তার জন্য দিদি বলে নিল। আগে ওরা পুজো দিবে, তারপর আমি দিব। তো ওদের পুজো দেওয়া শেষ, এখন আমি পুজো দিব। আর এখানের একটা নিয়ম আছে, যখন তুমি পুজো করবে তখন নাকি মাথায় এভাবে ঘোমটা দিতে হয়, তার জন্য আমিও দিয়ে দিলাম। তো এখানে পুজো শেষ করে এখন যাব মাতারানির মন্দিরে, দুটো পাশাপাশি। আর দেখো উপরে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এই মন্দিরের পিছনের দিকেও কিন্তু ঠাকুর আছে, সবাইকে দর্শন করে তারপর মাতারানির কাছে যেতে হয়। সবাইকে দর্শন করে এখন চলে আসলাম মাতারানির কাছে। আর এখানে নিজে নিজেই ফোঁটা দিতে হয়, চন্দ্রামৃত খেতে হয়। তো এখানে খেয়ে কিন্তু আবার বাইরেও ফোঁটা নিতে হয় ঠাকুরমশাইয়ের কাছ থেকে। তো এই যে দেখো দিদি আমাদেরকে ফোঁটা দিয়ে দিল এবং চন্দ্রামৃত দিয়ে দিল। তো এখন আমরা দর্শন করে যাব, ওখানে ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাই আমাদেরকে ফোঁটা দেবে।
তো আমি এই যে এখানে ব্যাগটা রেখেছিলাম, ভুলে যাচ্ছিলাম, ভুলে চলে যাচ্ছিলাম। তো এই ব্যাগটা জিজু জিজুর কোম্পানি থেকে গিফট পেয়েছে। এই ব্যাগটার মধ্যে ছিল একটা রূপার কয়েন ছিল, আরও অনেক কিছু গিফট ছিল এটার মধ্যে। তো এই যে তখন কিন্তু সোনা পাপাকে আমরা ফোঁটা দেইনি, এখন ঠাকুরমশাই দিয়ে দিচ্ছে। তো এই যে জিজুকে দিয়ে দিল, এখন দিদিকেও দিচ্ছে আর আমাকেও দিবে। তো আমাকে দিয়ে কি বলছে ঠাকুরমশাই তোমরা একটু শোনো।
सुहागन रखे, लक्ष्मी का भंडार भरे, आपकी दीर्घायु करे, आपकी मनोकामना करे, आपके घर लक्ष्मी का निवास करे, बढ़िया घर मिले, बढ़िया वर मिले। <laughs> मैं भूल गया, बढ़िया घर मिले, बढ़िया वर मिले।
তো এই যে এখান থেকেও আমরা চন্দ্রামৃত খেয়ে নিচ্ছি, খেয়ে এখন চলে যাব বাড়ি। ভীষণ রোদ উঠে গেছে, তো ভাগনা একটু কান্নাকাটি করছিল, তার জন্য এখন চলে যাব বাড়ি তাড়াতাড়ি করে। তো এখানে ঠাকুরমশাই আমাদেরকে কিছু প্রসাদও দিয়ে দিল। আর আমরা জিজুকে খুঁজছিলাম যে জিজু কোথায়, দেখি ভাগনাকে নিয়ে গাড়িতে বসে আছে আগে। তো পাপাকে যখন ফোঁটাটা দিয়ে দিচ্ছিল, ও হাত দিয়ে দিয়েছিল, তার জন্য কপালে লেপটে গেছে। এই দেখো আমি ভিডিও করছি, কিভাবে মোবাইলের দিকে তাকাচ্ছে, দেখতে দেখতে কত বড় হয়ে যাবে। তো এই যে চলে আসলাম আমাদের সোসাইটিতে। বেশিক্ষণ মন্দিরে থাকিনি, এই 20 মিনিটের মতো থেকেছি, তো চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি তোমাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আবারও দেখা হবে অন্য কোনো নতুন সুন্দর ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।